আসসালামু আলাইকুম। আমাদের আজকে যে আমরা কেমিস্ট্রি এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি সেটা হচ্ছে এন্ডোথার্মিক এবং এক্সোথার্মিক রিয়াকশনস, অর্থাৎ তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়া। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি দুটো রিয়াকশন যখন হচ্ছে আমার বিক্রিয়া পাত্র যেমন টেস্ট টিউব বা বিকারটা গরম হয়ে যায়, আবার কিছু বিক্রিয়ার ক্ষেত্রে আমার বিক্রিয়া পাত্রটা ঠান্ডা হয়ে যায়। কখন কোনটা হয়? আমার কিছু ক্ষেত্রে দেখা যায় বিক্রিয়কের শক্তি যখন বেশি থাকে আর উৎপাদের শক্তি যখন কম থাকে, বিক্রিয়াটা হওয়ার পরে বিক্রিয়কের খানিকটা শক্তি নেওয়ার পরে এক্সট্রা শক্তিটুকুন হচ্ছে বাইরে পরিবেশে তাপ আকারে ছেড়ে দেয়, তখন আমরা পাত্রটা গরম পাই। এই ধরনের বিক্রিয়াগুলোকে আমরা বলি হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আবার কিছু বিক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় বিক্রিয়কের শক্তিটা কম আর উৎপাদের শক্তি বেশি, তাহলে উৎপাদ এই এক্সট্রা শক্তিটা কোত্থেকে পাবে? তখন উৎপাদ দেখা যায় আমার বাইরের যে বিক্রিয়া মানে বিক্রিয়া পাত্র আছে, বিকার অথবা টেস্ট টিউব, এখান থেকে হচ্ছে শক্তি শোষণ করে, তাপ শক্তি শোষণ করে, ফলশ্রুতিতে আমাদের বিক্রিয়া পাত্রটা ঠান্ডা হয়ে যায়। এই ধরনের বিক্রিয়াগুলোকে আমরা বলি হচ্ছে তাপ হারী বিক্রিয়া। আচ্ছা, আমরা এখানে কিছু সলিউশন নিয়েছি। আমাদের প্রথম যে এই টেস্ট টিউবের মধ্যে আমাদের এইচসিএল আছে, অর্থাৎ একটা অ্যাসিড আছে, একটা স্ট্রং অ্যাসিড আছে, এবং দ্বিতীয় টেস্ট টিউবে আমরা নিয়েছি হচ্ছে একটা স্ট্রং ক্ষার, অর্থাৎ একটা শক্তিশালী ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড। এই দুটোর মধ্যে বিক্রিয়া করে তোমরা জানো যে এখানে প্রশমন বিক্রিয়া হয় এবং প্রশমন বিক্রিয়ার মধ্যে তাপ উৎপন্ন হয়। এটাই আমরা একটু একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখব। তো আমাদের এইচসিএল এর টেম্পারেচারটা কত আছে আমরা একটা থার্মোমিটার দিয়ে একটু মেপে দেখি। এক দুই মিনিট এক মিনিটের মতন আমরা একটু রাখবো যাতে আমরা দেখতে পারি যে টেম্পারেচারটা বাড়ছে বা কমছে কিনা। এখানে মোটামুটি আমাদের চোদ্দোর কাছাকাছি টেম্পারেচার আছে, অর্থাৎ চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এই থার্মোমিটারটাতে। এবার এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড মিশিয়ে দেখব। তাপমাত্রা খুবই দ্রুত বেড়ে যাচ্ছে, উনিশ ডিগ্রি, বিশ ডিগ্রি, একুশ ডিগ্রি। অর্থাৎ আমাদের কি হলো, আগে যে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল সেখান থেকে কিন্তু সাফিসিয়েন্ট অ্যামাউন্টে টেম্পারেচার বেড়ে গিয়েছে। এবং আমরা যদি পাত্রটা একটু হাত দিয়ে ধরি খুব ভালো মতন বোঝা যাচ্ছে যে পাত্রটা গরম, তার মানে এইখানে আমাদের একটা তাপ উৎপাদী বিক্রিয়া সংগঠন হয়েছে।
আমাদের দ্বিতীয় উদাহরণ হচ্ছে একটা তাপহারী বিক্রিয়ার। এই বিক্রিয়াটা আমরা বাসা বাড়িতে খুব ইজিলি দেখে থাকবা, সেটা হচ্ছে আমরা একটা টেস্ট টিউবের মধ্যে ভিনেগার বা আমাদের অ্যাসিটিক অ্যাসিড নিয়েছি এবং অন্য টেস্ট টিউবে আমাদের বেকিং সোডা নিয়েছি। অ্যাগেইন আমরা আমাদের ভিনেগারের টেম্পারেচারটা একটু দেখি কত আছে। মোটামুটি আঠারো ডিগ্রি সেলসিয়াসের মতন এখানে টেম্পারেচার আছে। সো এখন এটার মধ্যে আমি বেকিং সোডা অ্যাড করে দিব বা সোডিয়াম বাইকার্বনেট। দেখতেই পাচ্ছ খুবই ভিগোরাস একটা বিক্রিয়া হচ্ছে এবং এখানে কিছু বাবল তৈরি হয়েছে। একটু যদি আমরা মিশিয়ে দেই, এই যে অনেকগুলো বুদবুদ তৈরি হচ্ছে। এই বুদবুদগুলো কিন্তু কার্বন ডাই অক্সাইড গ্যাসের বুদবুদ এবং টেম্পারেচার কমে ষোলো ডিগ্রি, পনেরো ডিগ্রি, চোদ্দ ডিগ্রিতে নেমে এসেছে। এবং আমরা যদি এই পাত্রটাকেও হাত দিয়ে ধরি, সামান্য ঠান্ডা হয়ে গিয়েছে পাত্রটা। অর্থাৎ এখানে আমাদের যে অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার এবং আমাদের সোডিয়াম বাইকার্বনেটের যে বিক্রিয়াটা হলো, এটা আমাদের মূলত একটা তাপহারী বিক্রিয়া। Thank you.